2021 সালের একটা রিসার্চ রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়ার 31% লোক মিডল ক্লাস বা মধ্যবিত্ত, অর্থাৎ এদের প্রতি বছরের ইনকাম 5 লাখ থেকে 30 লাখ টাকা, মানে এদের মান্থলি ইনকাম মিনিমাম 50,000 টাকা। তো এবার আমরা যারা নিজেদেরকে মিডল ক্লাস মনে করি তারা আসলে গরিব। অ্যাকচুয়ালি আমাদের সোসাইটিতে গরিব কথাটা ঠিক কেমন, তাই আমরা নিজেদেরকে মিডল ক্লাস বলে থাকি। আমাদের মতে মিডল ক্লাস মানে হলো ধনী ও গরিবদের মাঝখানের একটা ক্লাস। তো ওই রিসার্চ রিপোর্ট অনুযায়ী মিডল ক্লাস বা মধ্যবিত্তরা সারা জীবন মিডল ক্লাসই থেকে যায় বা আস্তে আস্তে গরিবী রেখার দিকে নেমে আসে, কারণ এরা নিজেদেরকে ধনী দেখানোর চক্করে এদের ইনকামের থেকে বেশি টাকা খরচা করে, আর যখনই বেশি খরচা করে তখনই এরা এক্সট্রা টাকাটার জন্য লোন নেয়, আর এই প্রসেসটা এদের লাইফে কন্টিনিউ চলতে থাকে। এটাকেই অথর মিডল ক্লাস ট্র্যাপ বলেছেন। এটাকে বোঝানোর জন্য যদি একটা এক্সাম্পল দিই তাহলে মিডল ক্লাস ট্র্যাপটা আসলে কি সেটা এক্স্যাক্টলি ক্লিয়ার হবে। তো সুরেশ নামের একটা ছেলে একটা সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে, যার স্যালারি হলো 50,000 টাকা। এখন সুরেশ নতুন নতুন চাকরি পেয়েছে, তাই এখন সে ভাবলো নিজের লাইফস্টাইলটাকে একটু আপগ্রেড করা যাক। তাই সে ইএমআইতে একটা 1.5 লাখ টাকা দামের আইফোন কিনে নিল, 5 লাখ টাকা দামের একটা স্টাইলিশ বাইক কিনে নিল, আর একটা নিজের বাড়ি কেনার জন্য হোম লোন নেবে বলে প্ল্যান করছে। শুধু নিজেকে ধনী দেখানোর জন্য সুরেশ 50,000 টাকা স্যালারি পাওয়ার সত্ত্বেও ইএমআইতে এত টাকা লোন নিয়ে নিল, আর এর ইএমআইগুলি শেষ না হতে হতেই 20 বছরের জন্য একটা হোম লোন নিয়ে নিল। এইভাবে সুরেশ নিজেকে ডেট ট্র্যাপে জড়িয়ে নিল। তাই এবার সুরেশকে না চাওয়ার সত্ত্বেও লোনের ইএমআই দেওয়ার জন্য বাকি জীবনটা কাজ করে যেতে হবে। এটা শুধু সুরেশের গল্প নয়, পৃথিবীর 90% মিডল ক্লাসের গল্প। তাই এই মিডল ক্লাস ট্র্যাপ থেকে বের হয়ে ধনী হওয়ার জন্য আমরা অথর থমাস কার্লের লেখা রিচ হ্যাবিট বইটির সাহায্য নেব, যাতে আমরা নকল ধনী হওয়ার চক্করে না পড়ে আসল ধনী হয়ে উঠতে পারি। তো চলুন শুরু করা যাক। অথর থমাস কার্লে তার বেস্ট সেলিং বই রিচ হ্যাবিটস লেখার জন্য 177টা সেলফ মেড মিলিয়নারের ইন্টারভিউ নেন, আর সাথে 128টা পুয়ার ইন্ডিভিজুয়ালসদের নিয়ে একটা স্টাডি করেন। সেই স্টাডি থেকে উনি জানতে পারেন যে 177টা মিলিয়নারের মধ্যে 59% মিডল ক্লাস ব্যাকগ্রাউন্ড থেকে মিলিয়নার হয়েছে, আর বাদবাকি 41% পুয়ার ব্যাকগ্রাউন্ড থেকে ধনী হয়েছে, যাদের হাউসহোল্ড ইনকাম খুবই কম ছিল। তো এই স্টাডিটা করার পর অথর বলেন যে যারা নিজের দমে ধনী হয়ে ওঠে তারা মোট 4টি রাস্তার মাধ্যমে নিজেদের ধন সম্পদকে গড়ে তোলে। Number 1, virtuosos, number 2, dreamers, number 3, corporate climbers, number 4, savers investor. অথরের মত অনুযায়ী যদি আপনি এই 4টি রাস্তার মধ্যে যে কোনো একটিকে অনুসরণ না করেন তাহলে আপনার জন্য ধনী হওয়া এক্সট্রিমলি ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমি এই রাস্তাগুলিকে অল্প অল্প করে এক্সপ্লেন করে দিই, যাতে আপনি নিজের জন্য সঠিক রাস্তাটা চুজ করে ধনী হয়ে উঠতে পারেন।
তো নাম্বার 1, ভার্চুয়াজাস, অর্থাৎ ট্যালেন্টেড লোক। For example lawyers, doctors, artist, author, athletes, singer, actors ইত্যাদি। এরা নিজের ট্যালেন্ট ও হার্ডওয়ার্কের দমে প্রচুর টাকা ইনকাম করে। এরা নিজেদের ফিল্ডে বেস্ট হয়। অ্যাকচুয়ালি এরা প্রথমে নিজেদের স্কিলগুলিকে শেখার জন্য ও সেটাকে মজবুত করার জন্য অনেক টাইম ইনভেস্ট করে, প্রায় 5 থেকে 10 বছর। তাই এদেরকে একটা সাধারণ মানুষের তুলনায় এক্সট্রা জিনিয়াস লাগে, যার ফলে এরা নিজের স্কিলকে ব্যবহার করে সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি টাকা ইনকাম করে। নাম্বার 2, ড্রিমার্স। যারা এই দুনিয়ার জন্য স্বপ্ন দেখতে জানে তাদেরকে ড্রিমার্স বলা হয়। এরা শুধু স্বপ্ন দেখে না, সেই স্বপ্নকে পূরণ করার জন্য যা যা প্রয়োজন তার থেকে বেশি করার জন্য তৈরি থাকে। এরা বড় বড় রিস্ক নিতে পারে। সেই রিস্কটা এদের ক্যারিয়ারের সঙ্গে হতে পারে, টাকার সঙ্গে হতে পারে, আর সময়ের সঙ্গেও হতে পারে। এরা নিজের স্বপ্নকে পূরণ করার জন্য যা খুশি তাই করতে পারে। যেমন বিজনেসম্যান, যদি এদের বিজনেস সাকসেসফুল হয় তাহলে এরা প্রফিট অর ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন রূপে ভালো রিওয়ার্ড পায়। ড্রিমার্সরা একটা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি সময় ধরে কাজ করে। এমনকি এরা কাজের জন্য নিজের মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ ও রিলেশনশিপের সঙ্গে কম্প্রোমাইজ করে। অ্যাকচুয়ালি এরা প্রবলেম সলভার হয়, যে কোনো প্রবলেমকে এরা সলভ করতে ভালোবাসে, আর তার পরিবর্তে এরা প্রচুর টাকা ইনকাম করে। যাই হোক, এটা ধনী হওয়ার সবথেকে কঠিন রাস্তা। তাই এই রাস্তায় যারা চলে সাকসেস হয়েছে তারা বলে এটা টোটালি ওয়ার্থ it ছিল, অর্থাৎ এগুলো করার কোনো দরকারই ছিল না। Number 3, corporate climbers. এরাও ড্রিমার্সদের মতোই অনেক সময় ধরে কাজ করে, কিন্তু এরা নিজের জন্য কাজ করে না, বড় বড় কর্পোরেট কোম্পানিগুলির জন্য কাজ করে। অথর বলেন যে এরা সবার আগে অফিসে আসে আর সবার শেষে অফিস থেকে যায়। এরা নিজের সমস্ত টাইম অ্যান্ড এনার্জি কর্পোরেট সিঁড়ি চড়ার জন্য লাগিয়ে দেয়, অর্থাৎ প্রমোশন পাওয়ার পিছনে লাগিয়ে দেয়, যার ফলে এরা কোম্পানিতে একটা সিনিয়র পজিশন দখল করে। তাই এদের স্যালারিও অনেক বেশি হয়, আর সাথে এরা ভালো ইনসেন্টিভও পায়, আর মাঝে মাঝে কোম্পানির স্টক বা প্রফিট শেয়ারিংয়ের মতো জিনিস পায়, যা এদেরকে ধনী করে তোলে। কিন্তু যদি আপনি এই তিনটি রাস্তাকে পছন্দ না করেন, সাথে রিস্কও নিতে না চান, তাহলে আপনার জন্য 4 নম্বর পথটি আছে, যেটা হলো সেভার্স ইনভেস্টার। অর্থাৎ আপনি সেভ অ্যান্ড ইনভেস্ট করে ধনী হয়ে উঠতে পারেন। In fact virtuosos, dreamers and corporate ক্লাইম্বার্সদেরকেও নিজের ওয়েলথকে প্রোটেক্ট অ্যান্ড মাল্টিপ্লাই করার জন্য সেভ অ্যান্ড ইনভেস্ট করা উচিত। সেভার্স ইনভেস্টার পথটি সিম্পল হলেও ইজি নয়। হ্যাঁ, ভার্চুয়াজাস, ড্রিমার্স অ্যান্ড কর্পোরেট ক্লাইম্বার্সদের থেকে অনেক ইজি, কিন্তু এই পথে চলার জন্য লট অফ ডিসিপ্লিনের প্রয়োজন পড়ে, অ্যাটলিস্ট 10 বছরের ডিসিপ্লিনের প্রয়োজন পড়ে।
সেভার্স ইনভেস্টারদের ওপর একদম অল্প বা কোনো লোন থাকে না। এরা নিজের টাকাকে অনেক ভেবেচিন্তে খরচা করে, তাই এরা খুব সহজেই নিজের ইনকামের 20 থেকে 30% সেভ করতে পারে আর সেটাকে ডিসিপ্লিনের সঙ্গে ইনভেস্ট করতে পারে, যার ফলে এরা লং টার্মে কম্পাউন্ডিংয়ের বেনিফিটকে ব্যবহার করতে পারে। যদি আপনিও কম্পাউন্ডিংয়ের বেনিফিটকে ব্যবহার করতে চান তাহলে তাড়াতাড়ি ইনভেস্ট করতে শুরু করে দিন, কারণ ওয়ারেন বাফেট বলেন ইনভেস্ট করার জন্য বেস্ট টাইম ছিল গতকাল আর সেকেন্ড বেস্ট টাইম হলো আজ। So start investing today. Free demat অ্যাকাউন্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে আপনি আপনার ইনভেস্টিং জার্নি আজ থেকেই শুরু করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যে ক্যাটাগরিতেই থাকুন না কেন, আপনার ইনকাম কম হোক কিংবা বেশি হোক, যাই হোক না কেন, আপনি সেভার্স ইনভেস্টার ক্যাটাগরিতে আসতে পারেন, শুধু কিছু মিডিল ক্লাস হ্যাবিটকে চেঞ্জ করে। বেশিরভাগ লোক ধনী না হয়ে নিজেকে ধনী দেখাতে চায়, কারণ নিজের ইনকামের একটা ভাগ ইনভেস্ট করা, তারপর সেটাকে গ্রো হওয়ার জন্য 5 থেকে 10 বছর অপেক্ষা করা একটা বোরিং প্রসেস। তাই মানুষ অধৈর্য হয়ে যায়, কারণ এই রাস্তায় চললে আমরা বছরের পর বছর ধরে নিজের ইনকামকে শো অফ করতে পারবো না, আর এমনটা আমাদের মধ্যে বেশিরভাগ লোকই পছন্দ করে না। এমনটা নয় যে মধ্যবিত্তরা ভালো ইনকাম করে না, এরা যত বেশি ইনকাম করে তার থেকে বেশি খরচা করতে ভালোবাসে, তাই তো এরা সেভ অ্যান্ড ইনভেস্ট করতে পারে না। এদের জন্য সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হলো নতুন স্মার্ট টিভি কেনা, লেটেস্ট আইফোন কেনা আর নতুন গাড়ি কেনা ইত্যাদি আরও কত কি। আর সবথেকে ডেঞ্জারাস কথা হলো যে এগুলো সব লোনে কেনে, তাই এরা আস্তে আস্তে ডেট ট্র্যাপে ফেঁসে যায়। তাই এরা salary to salary life lead করতে বাধ্য হয়, যেমনটা আপনি ভিডিওর শুরুতে রাকেশের এক্সাম্পলে দেখেছেন। মধ্যবিত্তদের আরও একটা বদ অভ্যাস আছে, যখন এদের ইনকাম বৃদ্ধি পাবে সাথে সাথে এরা নিজের খরচাকেও আরও বাড়িয়ে নেবে, যার ফলে আগের থেকে বেশি ইনকাম হওয়ার সত্ত্বেও মাসের শেষে এদের কাছে সেভ অ্যান্ড ইনভেস্ট করার জন্য কিছুই বেঁচে থাকে না। কিন্তু সেভার্স ইনভেস্টারেরা নিজের খরচার প্রতি কনসিয়াস থাকে, এরা নিজের investment ডিসিশান নেওয়ার জন্য কারোর অ্যাডভাইসকে ব্লাইন্ডলি ফলো করে না। এরা কোনো investment ডিসিশান নেওয়ার আগে নিজে ভালোভাবে স্টাডি করে, তারপর ইনভেস্ট করে, আর এইভাবে এরা নিজের জন্য একটা ভালো লাইফ গড়ে তোলে। আশা করছি এই ভিডিওটা থেকে আপনি মিডল ক্লাস ট্র্যাপ সম্বন্ধে জেনে গেছেন আর তার থেকে বের হওয়ার রাস্তাও খুঁজে পেয়েছেন। হতে পারে আপনি ভার্চুয়াজাস, ড্রিমার্স, কর্পোরেট ক্লাইম্বার্স হতে পারবেন না, কিন্তু সেভার্স ইনভেস্টার হতে পারবেন, কারণ সেভ অ্যান্ড ইনভেস্ট করার জন্য এখনও লেট হয়নি। শুধু আপনাকে নিজের লোনের বোঝা থেকে মুক্তি পেতে হবে আর নিজের ইনকামকে ডাইভার্সিফাই করতে হবে এবং সেগুলিকে ডিসিপ্লিনের সঙ্গে মাসের পর মাস মিনিমাম 10 বছরের জন্য ইনভেস্ট করে যেতে হবে। আর এটাই মিডল ক্লাস ট্র্যাপ থেকে মুক্তি পাওয়ার একমাত্র রাস্তা। So use this road.
সবশেষে যদি এই ভিডিওটা একটুও ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন। আর যদি আপনি এই ভিডিওটাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করুন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।